এটুকুই বলবো, আমাদের নেতৃবৃন্দ খালেক ভাই, এমদাদ ভাই আমাদেরকে যা নির্দেশনা দিবেন সেই মোতাবেক আমরা কাজ করব। যেখানে যে অবস্থায় আমরা থাকবো, নির্দেশ পাওয়া মাত্রই ওনাদের কাছে চলে যাব এবং ওনাদের দিক নির্দেশনা মোতাবেক আমাদের ত্রিশাল ইউনিয়ন কিভাবে সাজানো হবে, কিভাবে কাজকর্ম করতে হবে, সকলেই একতাবদ্ধ হয়ে ওনাদের সর্বাঙ্গীন সহযোগিতা করব। এই হলো আমাদের এবং আমাদের নেতা ডাক্তার মাহবুবুর রহমান মিটন ভাই, ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে তাৎক্ষণিক যেন আমরা ওনাদের কাছে হাজির হই এবং সেটা অক্ষরে অক্ষরে পালন করি, তবেই আমাদের ভবিষ্যৎ আশা সাকসেসফুল হবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।